নমস্কার বন্ধুরা, কলকাতার খুবই কাছে একবেলায় ঘুরেই আসতে পারেন নৈহাটির দেবক নাইস পার্কে। ঢুকে পড়েছি গেট থেকে। এই যে এই জায়গাটা হচ্ছে দেখতে পাচ্ছেন পিকনিক স্পট। এখানে আপনারা 10 জন 20 জন যেমন খুশি টিম করে আসতে পারেন, তার জন্য কিন্তু আলাদা ধরনের চার্জ নেওয়া হয়। আর ওই যে দেখতে পাচ্ছেন গুহার মতো, ওখান থেকে কিন্তু আমরা মেন যে park, ছোটো বড় সবাই 50 টাকার টিকিট কেটে ঢোকে, সেইখানে আমরা যাব। একটা অন্য ধরনের অনুভূতি, গুহার মধ্যে দিয়ে আমরা কেদারনাথ নয় বা কোনো বন জঙ্গল নয়, আমরা ঢুকছি নাইস পার্কে। তোমরা যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলের ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর কোনো ভুলকুটি বা ঠিক যাই হোক একটা কমেন্ট অবশ্যই করবে। পুরো ভিডিওতে আমি শেষ পর্যন্ত দেখাবো এখানে দেখার কি কি রয়েছে, কি কি রাইড রয়েছে, কত খরচা, আর একটা ভূতের বাড়িও রয়েছে সেটাও দেখাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর তোমার কেমন লাগছে?
খুব সুন্দর। গরমের মধ্যেও বেশ একটা এই জায়গাটা একটু স্বস্তি আছে, বাইরে দিয়েও যাওয়া যায়, কিন্তু আমরা এখান দিয়ে একটা আলাদা আমেজ পাওয়ার জন্য ইন করলাম।
পার্কের মধ্যে খুব সুন্দর একটা টেডি বিয়ার দেখতে পেলাম, যা বাচ্চাদের খুব সুন্দর মনোরঞ্জন দিচ্ছে, এই দেখতেই পাচ্ছেন। যেহেতু রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, আলোটা খুব কম দেখাচ্ছে, তা বুঝতে পারছেন। খুব এনজয় করছে।
জয় চলে আয়, জয় চলে আয়, চলে আয়।
বেশ সুন্দর সুন্দর রাইড রয়েছে বাচ্চাদের জন্য, দেখতেই পাচ্ছেন জাম্প রয়েছে এখানে। ওইখান থেকে 20 টাকার টিকিট কেটে প্রবেশ করবেন। আর পিছনে ভুলভুলাইয়া রয়েছে দেখালাম, আর সামনে রয়েছে ভূতের বাড়ি, হান্টেড হাউস। এখানে আমরা যাব, 50 টাকার টিকিট, এর ভিতরটাও দেখাবো। আর আপনার যদি এর মধ্যে খিদে পেয়ে যায়, ছোট ছোট অনেক দোকান রয়েছে যেখানে জল, cold drinks, coffee, French fry বিভিন্ন খাবার পেয়ে যাবেন। আর এর মাঝেও হাঁপিয়ে গেলে বিভিন্ন জায়গায় বসার জায়গা রয়েছে, এরকম সেট রয়েছে রোদ বৃষ্টি থেকে রক্ষার জন্য, এখানে আপনারা রেস্ট নিতে পারেন।
আচ্ছা পড়লেও কিছু হবে না রে বিটিএস, জোরে জোরে লাফা, পড়লেও কিছু হবে না, হাত পাত ভাঙবে না।
তুমি হাসছো, তুমি বেশি বলছো। এই তুই যা।
বলটা খা, বলটা খা। কত নিয়েছে?
প্রথমেই বলি নাইস পার্কে কবে আসবেন। nice park 365 দিনই খোলা থাকে, সকাল 8টা থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত, তাই যে কোনো দিনই আসতে পারেন। আর কিভাবে আসবেন? মেন লাইনে শিয়ালদা শাখায় সোজা চলে আসবেন নৈহাটি স্টেশন। সেখানে এসে 4 নম্বরের দিকে অটো বা টোটো বন্ধুকে বললেই মাত্র 20 টাকায় আপনাকে পৌঁছে দেবে দেবক নাইস পার্কে। আর এর ভিতরে দেখতে পেলাম বেশ বড় একটি রেস্টুরেন্ট। এখানকার খাবারের মানও উন্নত এবং দামও খুব কম। এখানে কিন্তু ভারী খাবার পাবেন, যেমন বিরিয়ানি, চাউমিন, এছাড়া অনেক খাবার। এই যে আপনারা মেনু কার্ডটা দেখে নিন, পজ করে দেখে নিন, দামগুলো জানতে সুবিধা হবে। এখানে নিরামিষ ভাতও পাবেন, যারা ভাত পছন্দ করেন আমার মতো, তাও আবার মাত্র 50 টাকায়। এই যে কন্ট্যাক্ট নম্বর দেখতেই পাচ্ছেন, আপনারা অনেক লোক আসলে আগে থেকে কন্ট্যাক্ট করে খাবারের জন্য বুকিং করে রাখতে পারেন। বিশাল বড় এরিয়া বন্ধুরা, ঘোরার অনেক জায়গা রয়েছে, অনেক দেখার জিনিস রয়েছে। দিনেও যেমন সুন্দর সুন্দর জিনিস দেখবেন, রাতেও সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আর এক একটা মডেল ফটো তোলার জন্য কিন্তু খুবই সুন্দর। যেমন এই ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন, এখানে দাঁড়িয়েও আপনারা ফটো তুলতে পারেন। এছাড়াও আরও অনেক মডেল আছে ফটো তোলার জন্য বা ভিডিও শ্যুট করবার জন্য। আর এই জায়গায় দেখতে পাবেন দেশি বিদেশি অনেক ধরনের পাখি। এই যে ভূত বাংলা, 40 টাকার টিকিট কেটে ভূত বাংলায় প্রবেশ করতে পারেন। খুব সুন্দর, বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগবে। বিভিন্ন ধরনের ভূত দেখতে পারবেন, হাত কাটা দেখতে পারবেন। এছাড়া ব্যাকগ্রাউন্ডে সবসময় ভূতের মিউজিক হবে। আর পাশেই রয়েছে বাহুবলী সেট। এই যে ফটো তোলার জন্য কিন্তু এই জায়গাটা বেশ আদর্শ। যারা ভিডিও শ্যুট করতে ভালোবাসেন বা ফটো তুলতে ভালোবাসেন, এই বাহুবলী সেটে এসে অবশ্যই ফটো তুলে যাবেন। আর ওখানে রয়েছে 7D cinema hall, ডাইনোসরের শো হয়। কত টাকা বলছি একটু পরে, ওখানে গিয়ে জিজ্ঞেস করে দেখছি। আর এই ভূত বাংলা আর এই যে বাহুবলী সেট, ঠিক এর পাশেই রয়েছে ওই যে ছোটো দরজাটা দেখতে পাচ্ছেন, couple park. এই যে couple park, আমি কিন্তু এর ভিতরে প্রবেশ করছি না, ভিতরে কিছু দেখাবো না। যারা এই কাপল পার্কে আসতে চান, অন্যান্য ইউটিউবারদের ভিডিও দেখে নেবেন, কত কী খরচা ডিটেলস তারাও দিয়ে থাকে। যাই হোক, এই জায়গাটা আমি স্কিপ করে বেরিয়ে গেলাম।
Don't angry.
এ ভাই, আরে কই গেলে?
আস্তে আস্তে চ, আস্তে আস্তে চেঁচাচ্ছিস কেন? আস্তে আস্তে চ দেখি জিনিসটা দেখি।
ভয় লাগছে না আমার, চেঁচা যাচ্ছি, মজা লাগছে নাকি?
চল আগে চল, আগে চল, আগে চল।
এ ভাই
এটা কোথাকার ভূত? বিটিএস
না না, আমার এমনি হার্ট ফেল হচ্ছে, আমি তোর ভয় লাগান না।
আরে ওই দেখো দরজাগুলো সব লাইট।
এ ভাই।
গলা কাটা হাত।
এবার চলে আসলাম বাচ্চাদের পার্কের দিকে। মাত্র 50 টাকার টিকিট কেটে এত কিছু পাওয়া যাবে আমি কিন্তু প্রথমে ভাবতেই পারিনি। বিভিন্ন ধরনের রাইড দেখতে পারবেন, বড়রাও কিন্তু এখানে আসলে নিমিষেই বাচ্চা হয়ে যাবেন। আর এর ঠিক পাশেই রয়েছে বোটিং। এখানে এসে আপনারা মাত্র 40 টাকা খরচ করে বোটিং করতে পারবেন। খুব ভালো লাগবে। এখানকার আবহাওয়া এবং পরিবেশ খুবই শান্ত, তাই অবশ্যই এখানে আসলে বোটিং করবেন। বিভিন্ন রাইডের সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের মাছ, পাখি, এছাড়াও বিভিন্ন গেম রয়েছে কম্পিউটারে। এখানে আসলে কিন্তু ঢুকেই ঠিক বাঁদিকে বিভিন্ন ধরনের গেম খেলতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এক একটি গেমের জন্য মাত্র 30 টাকা করে চার্জ নেওয়া হয়। আর এখানকার মূল আকর্ষণ ইন্ডিয়া গেট ও তাজমহল। এখন আমি চলে এসেছি ইন্ডিয়া গেটের সামনে। এই যে nice park এর মধ্যে রয়েছে একটা কৃত্রিম তৈরি ইন্ডিয়া গেট। আর এই ইন্ডিয়া গেট কভার করে চলে যাবে ভিতর দিকে তাজমহল দেখতে। ভাবতে পারছেন, মাত্র 50 টাকায় তাজমহল দেখব, তাও কলকাতার খুবই কাছে। চলুন আমি এখন ভিতর দিকে যাচ্ছি। আর এই তাজমহলের সামনেই কিন্তু সেলিব্রিটিরা ফটো তুলছেন, দেখে নিন।
চলুন এবার দেখাবো তাজমহল। কলকাতার খুবই কাছে, মাত্র 50 টাকা টিকিট খরচা করে তাজমহল। Welcome Taj Mahal. সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য নিদর্শন তাজমহল, যা অনেকেরই হয়তো দেখা সম্ভব হয়ে ওঠেনি। তাই কলকাতার খুব কাছেই এই nice park এ কিন্তু আপনারা দিনের এবং রাতের তাজমহলের দৃশ্য সহজেই দেখতে পারবেন। তাই বলবো সপ্তাহের শেষে ছুটি কাটাতে একদিন একবেলার জন্য অবশ্যই আসতে পারেন নৈহাটির nice park এ। এছাড়াও কোনো তথ্য জানতে হলে আমি এখানকার মোবাইল নম্বর দিয়ে দিলাম, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। একদিনের জন্য গ্রামের এই সুন্দর পরিবেশ আপনার মনকে শান্ত করে তুলবে, বেশ ভালোই লাগবে। এবং এখানে দেখতে পাবেন 7D show, দেখতে পারবেন বাহুবলীর সেট, আরও অনেক কিছু আছে। দেখুন এক এক করে সব জানতে পারবেন। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। রাতের পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে লাইটের আলো। তাই nice park এ আসলে চেষ্টা করবেন বিকাল বিকাল আসতে এবং রাতটা কিংবা সন্ধ্যাটা কিছুটা কভার করতে, যাতে এই লাইটিংগুলো দেখতে পান। এই যে ইন্ডিয়া গেট, এখন ইন্ডিয়া গেটের সামনে রয়েছি। আর ওই যে দূরে তাজমহল দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে রাতের তাজমহল। সত্যি রাতের তাজমহল দেখে মনটা পুরো জুড়িয়ে গেল। তাহলে আগ্রার তাজমহল কতই না সুন্দর। আর এর উপরেই উপরই পাওনা ইন্ডিয়া গেট, খুবই ভালো লাগছে। আর এখানে ফটো তুললে কিন্তু খুবই ভালো লাগবে। এছাড়াও দেখে নেবেন ভুলভুলাইয়া, এবং রাত্রে লাইটিংয়ের মধ্যেও আপনারা বেশ কিছু রাইড ব্যবহার করতে পারবেন। দিনে আপনাদের ভুতুড়ে শোটা দেখিয়েছিলাম, রাত্রে দেখুন এই শোয়ের বাইরে হলটা কত সুন্দর লাগে। এখানকার লাইটিংয়ের যে আলো পড়ছে, এখানকার রূপটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এর পাশেই রয়েছে কিন্তু বাহুবলী সেট, এখানে আপনারা অবশ্যই একবার ঘুরে যাবেন। nice park এ ফটো তোলার জন্য সবচেয়ে আদর্শ জায়গা হলো তাজমহল ও এই বাহুবলী সেট। এখন আমরা ভুলভুলাইয়ের মধ্যে প্রবেশ করছি। মাত্র 40 টাকা খরচ করে আমরা ভুলভুলাইয়ের মধ্যে প্রবেশ করলাম। এখানে এসে কিন্তু আপনারা হারিয়ে যাবেন, একে অপরকে সহজেই কিন্তু খুঁজে পাবেন না। খুব সুন্দর জায়গাটা।
এখন আমাদের বিদায় পালা, সেই গুহা থেকে আমরা বেরোচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আমরা কিন্তু খুব এনজয় করলাম। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের এক একটি সাবস্ক্রাইব কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য অনুপ্রেরণা জাগায়। ধন্যবাদ, ভালো থেকো তোমরা সবসময়, বাই।